মাদি আগে চলে গেছে, নরই নিয়ে আসছেন না?
মাদি না ভাই,
কত করে দিচ্ছেন এগুলো ভাইয়া?
ভাই 2000 3000 টাকা পিস আছে।
এগুলা কি গেম টেম খেলা আছে নাকি?
হ্যাঁ, পাল্লা লাগে।
পাল্লা লাইনের কবুতর তো ভাই, এই জন্য রেটটা একটু বাড়ছে।
আচ্ছা, এখন দামটা উঠছে আজকে হাটে? দাম উঠছে কত পর্যন্ত উঠছে?
দাম উঠছে, দাম উঠছে আপনার এই নটটা 2000 টাকা বলছে, আমি 2500 টাকা বলছিলাম।
এটা 2500 একদম বলে দিচ্ছেন, শুনতে পাইছেন?
তারপরে এই যে এই নটটা 1500 টাকা বলছে, আমি 2000 টাকা বলে দিচ্ছি।
2000। এদের বাচ্চা কিরকম রে? ভালো রে।
বাচ্চা বাচ্চা
আর এই খাঁচা কি সব সিঙ্গেল, মাদি নাই, সব নর?
এইখানে মাদিনর মিলন।
আচ্ছা, এটা ডিমটা কি জমে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলা জোড়া হইলে ভালো হয়। পিসটা কত হলে ছাড়া যাবে? এটা কত?
হ্যাঁ, এটা ভাই কিনছি তো হাট।
ও কিনছেন আপনারা পালার জন্য। আচ্ছা, আর এই চুইঠালটা
চুইঠালটা 800 টাকা হলে দিয়ে দেন।
নর। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর পিস। কততে কিনছেন বলা যাবে ভাই?
নটটা 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা। একটু বের করা যাবে ভাই? একটু দেখি। এটা কিন্তু খুব সুন্দর একটা নর প্রিয় দর্শক, স্ট্যান্ডার্ড নর। আমি একটু দেখাই, এটার অনেকগুলা মার্কিং আছে। এর ভিতরে প্রথম মার্কিং হচ্ছে ওর শেপটা দেখেন। আমি একটু এই সাইড দিয়ে যাই একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, যেহেতু আজকে হাটে কবুতর অনেক আছে, কিন্তু তার ভিতরে এই নটটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর নাকের শেপ, মাথার বডি আর চোখের পয়েন্টটা দেখাই। আমি একটু চোখটা জুম দিই, আপনারা চোখটা একটু ক্লিয়ার ভাবে দেখলে আর একটু কথাটা বুঝতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ। আর এটা কিন্তু বুকের শেপটা অনেক সুন্দর, এই যে বুকের শেপটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
হুম
চটবানটা পুরা অর্ধেক পর্যন্ত নামছে। আর দমগুলা সব হইছে একবারে নাজরা। দমটা একটু বড় করেন তো ভাই, মেলেন তো, এই যে দেখাই, একটু হাত দিয়ে মেলেন। হ্যাঁ, এই দেখেন 12টা আছে না ভাই?
হুম হুম পিওর।
নাজরা মাশাআল্লাহ, মানে দমের কালারটা হচ্ছে নাজরা কালার। বাসায় কি মাদি আছে ভাইয়া?
হ্যাঁ, বাসা মাদি আছে।
এটা দাম চাইছিল কত?
এর দাম চাইছিল আপনার 4000 টাকা।
4000 টাকা। কত থেকে দামাদামি শুরু করছেন?
আমি পছন্দ হয়েছে তো এই জন্য আর কি 2 থেকে শুরু করছি, 2 থেকে 2.5।
দুই তারপর 500 বাড়ছেন আর মাশাআল্লাহ।
হ্যাঁ, দামাদাম ভালো জিনিস আছে, দামাদামি করে লাভ নেই তো, ভালো জিনিস তো ভালোই থাকে।
এটা কি আমাদের দেশি ব্রিড?
জি জি, দেশি দেশি।
দেশি ব্রিডের ভিতরে তো শখের তোলা 80 টাকা, কিন্তু তারপরে 2500 টাকা দিয়ে নিছে, কিন্তু কোয়ালিটিটা অনেক সুন্দর। আশা করতেছি ওনার বাচ্চার কালেকশন গুলো অনেক।
এটা কালদম কবুতর, খাকি কালদম।
খাকি দমের ভিতরে কালদম নর না?
নর নর, একদম গ্যারান্টি একদম।
ডিম বাচ্চা কি এগুলা রানিং আছে? জাঞ্জি করা দেখা যায়।
হ্যাঁ,
এমনি তো আউট কোনোই নাই, সাদা কালো নাই না?
না না না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
দমটা একটু দেখাই দেন দি ভাই।
এই যে দম একদম একদম 12টা ঠান্ডা বাচ্চা ক্লিয়ার একদম।
12টা আছে, একটু নিচা করেন। এই যে কিরকম দাম হলে ছাড়া যায় এগুলা?
এটা একবারে 800 টাকা হলে বিক্রি হইব।
হাটে দামটা উঠছে আজকে?
700।
দেন নাই, 800, 750, 800-এর ভিতরে দিয়ে দিবেন। আর পাপ্পু ভাইয়ের কাছে আজকে পিস খারাপ না, সুন্দর সুন্দর আছে, এর ভিতরে অনেকগুলা পিস উনি বিক্রিও করে দিছে। এটা কি নর না মাদি?
নর এটা।
সর্বনাশ, সব কালারিং দেখি আপনার কাছে।
সাদা ঠোঁট, পায়ের চারিও সাদা। এটা দমকি 12টা আছে।
একদম লাঞ্জা বারোটা,
এই যে দেখুন প্রিয় দর্শক, যারা কালারিং নিতে চান হাটে চলে আসেন। কত হলে ছাড়বেন?
একদম 1000।
একদম 1000 টাকা হলে পিসটা ছাড়বে। মাদি নাই, মাদি বেচা হয়ে যায়।
মাদি নাই, মাদি বেচা লাই।
আর এগুলাও কি দাম বেশি না কম টম আছে?
এবি বোনা দাম আছে
এখান থেকে দেখি আরেকটা পিস ধরুক, আমি নাম্বারটা দেবো পাপ্পু ভাইয়ের। আজকে কালেকশন সুন্দর আছে। এটা কি উঠতি লাইনের জন্য নাকি ফ্যাটের?
এইগুলা।
ফ্যাট ফ্যাট লাগতেছে। ডিম জমবে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
কারণ এত মুরব্বি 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 না।
না, মুরব্বি না,
আচ্ছা, আমার কাছে লাগলো মুরব্বি। কত হলে ছাড়বেন এটা?
1000।
1000 টাকা। এটাই সিঙ্গেল।
না ভাই সিঙ্গেল, এটা 7 পরে আছে, এটা 8 পরে আছে।
ও হচ্ছে 7 পর আর এটা হচ্ছে 8 পর। দুইটাই কি নর?
না না, এটা মাদি, এটা নয়।
এটা মাদি, এটা নর। মাশাআল্লাহ। এগুলো কি উড়ানো হয়েছিল না শুধু থরে রাখছে?
জি ভাই, এটা আমার বাসায় উড়ে উড়ে।
ওরাই ছিল। কত করে দিবেন এখন
জোড়া যে নেয় আজকের লেগে অফার 600 টাকা।
জোড়া হিসাবে?
জি জোড়া
600, তাহলে পিস পড়লো 300, আর সিঙ্গেল হাটে থেকে নিল 300, 600 টাকায় সুন্দর একটা জোড়া।
300। আরে লেগে
এই যে দেখুন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যে ভাইয়ের কবুতর দেখাইতেছিলাম ওনার কাছে আরেকটা কবুতর পাইছি। ভাই বয়স কত?
ভাই বয়স আছে ভাই, এটা আমার বাসায় আছে 8 বছর। এটা আমি যখন কালেকশন করছিলাম তখন 2 দশকে আছে, 8 বছর আমার বাসায়।
8 বছর আপনার বাসায়। সর্বশেষ ডিম বাচ্চা কবে নিছিলেন?
ভাই 2-3 বছর আগে ডিম বাচ্চা লইছে, আমি থরে দিই না, বহুত দিন হয়েছে।
মানে ওর একাই ফালায় রাখছেন,
আর একই ফালা রাখছে, কারণ ওর মাদি মরে গেছে তো আর থরে দিই না।
তো এখন কি ডিম না জমার সম্ভাবনাই বেশি?
এটা ভাই ট্রাই করে দেখতে হইব ভাই, আমি এখনো ট্রাই করি না, এখন আমি শিওর না, যেহেতু জোড়া দিই নাই আমি ভাই মিথ্যা কথা আমি শিওর।
মানে আপনি শিওর না, যেহেতু জোড়া দেন নাই। প্রিয় দর্শক, এটা ওনার বাসার কবুতর, ওনার কাছে 8 বছর, কিন্তু এখন উনি নিজেও শিওর না ডিম বাচ্চা হবে কিনা। এখন কারো পছন্দ হলে পিসটা নেবে, না হলে এটা কি পাইকারের কাছে চলে যাবে।
এটা যদি মানে আপাতত বাসায় নিয়ে আমি একবার ট্রাই করবো, এখন নিজে দিয়ে দিব তা না, নিয়ে আসছি আর কি বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা,
যদি এখন না নেয় বাইকের কাছে দিব না, আমি নিজে গিয়ে বাচ্চা নেবো।
আচ্ছা, এটার সাথে জোড়া কি ছিল, কি মাদি ছিল?
এটার বাসাতে ভাই সিলভার স্টাইলের মাদি আছে,
একটু ধরেন তো, ওর নাকটা একটু দেখাই। প্রিয় দর্শক, এই যে কবুতরটা একটু ধরছে ভাই, আমি একটু দেখাই। ও হচ্ছে মুরব্বী একজন কবুতর, আর যার কবুতর উনি নিজেই বাচ্চা নিছে লাস্ট 2 বছর আগে, আর হচ্ছে এখন ইদানিং 2 বছর ধরে বাচ্চা নেয় নাই, যেহেতু বয়সটাও বেশি, উনি শিওর দিতেছে না জমবে কি জমবে না।
বাচ্চা আছে 20টা বাচ্চা আমার বাসায় আছে সব সাইজের।
তো আমাদের ghasforing agro টিভিতে আসলে সবসময় তুলে ধরার চেষ্টা করি সমস্যাগুলো কি আছে আগে দেখবেন, তারপর যদি মনে ভাল লাগে, পকেটে 2 টাকা বেশি থাকে কিনা নিবেন, ঝামেলা কোনো সমস্যা নাই। এই যে দেখেন, কত হলে ছাড়বেন?
ভাই নটটা 500 ছেড়ে দিন।
500 হলে ছেড়ে দিবেন। শুনতেই পাইছেন, এটা ডিম জমতেও পারে নাও জমতে পারে, এটা হচ্ছে ভাইয়ের কথা। আর আমার মতে ডিম না জমার সম্ভাবনাটাই কিন্তু এটা বেশি।
হ্যাঁ এটা বেশি আছে।
এখন আল্লাহ ভরসা, ট্রিটমেন্টের উপরে আল্লাহ যদি রাখে হইতে পারে।
হ্যাঁ আমি এখন কোনো ট্রিটমেন্ট নেই।
ইউসুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছিলেন। এগুলো কি সব জোড়া ভাই?
হ্যাঁ জোড়া,
মাশাআল্লাহ, এটা কি ধামাসিন?
হ্যাঁ দামাসিন
এটা একটা জোড়া, নিচে দেখুন খুব সুন্দর জোড়া
এটা লোটন, লোটন, ইন্ডিয়ান লোটন, লোড়াই দিব।
ইন্ডিয়ান লোটন, পোল্ট্রি খাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, পোল্ট্রি খাইব।
আর নিচে দিচ্ছেন সাদা ড্যানিশ। আর ওটা কি বাতাসে ঠান্ডা লাগছে নাকি?
না, এমনি চুপ করে
লাল মুখী খুব সুন্দর এই জোড়া।
মুখী
আর ওখানে লাল চুল্লি না রেসার?
লাল চুল্লি
লাল চুল্লি গিরিবাস। আর এখানে বড় সাইজের একটা সিরাজি লাহোরে, এটা কি নর না?
লাহোরে নর।
কত হলে ছাড়া যাবে ভাই এই নরটা?
কোনটা? নটটা পড়বো 1500।
মাশাআল্লাহ, এটা এক হাতে থেকেও বড়। আর এই জোড়াটা
এই জোড়াটা পড়বো ফিসটা 800।
800, কমের ভিতরে দিয়ে দিছে। মোজা মোজা আছে সুন্দর। আর এটা কি ভাই হাউস pigeon নাকি মুখী?
মুখী না, এটা মুন্ডিয়া নর।
মন্ডিয়ান নর, সাইজ তো আসছে অনেক বড়, হাউস পিজনের সাইজ। কত ভাই এটা?
নটটা 2500 টাকা।
2500 হলে ছেড়ে দেবে। আর লালমুখী কালারটা সুন্দর আছে, এটা কত দিবেন?
এটা জোড়াটা 1500, নিলে 1200 টাকা লাগবে।
1500, একবারে 1200। আর এই যে পোলট্রিটা কত দিবেন?
লোটনটা ভাই 2500 টাকা।
2500। হাটে দাম উঠছে ভাই আজকে?
পুষছে
দেন নাই? আর কাছাকাছি।
নাই, কাছাকাছি আর
আর দামাসিন জোড়াটা কিন্তু অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
জোড়াটা ভাই একবারে 2500 টাকা, একবারে 2500 মূলামূলি চলবো।
এটা একবারে 2500, মোলামুলি হবে না এর ভিতরে বেচে কিনা। সাদা ড্যানিশটা ভাই
সাদা জিনিসটা ভাই 2000 টাকা।
2000 জোড়া পাইলাম। উপরে একটা জোড়া আছে আর নিচে দেখুন আরেকটা জোড়া মাশাআল্লাহ। আপনারা যদি হাটে আসেন এগুলা দেখে মুখা নিতে পারবেন। ভাই ডিম বাচ্চা রানিং,
ভাই গ্যারান্টি, এই যে এটা এই দুটো ডিমের তুলে লেছি, ডিমও আছে। ওই
ব্লাড লাইনটা বলে দেন কি জোড়া?
ভাই বাঘা কবুতর, বাঘা কবুতর,
পুরানা জাতের বাঘা, আবার বেজি মনে করেন না, মাশাআল্লাহ সুন্দর আছে।
কবুতর মানুষ দেখলে চিনে, নাম কল লাগে না।
আর এটা হচ্ছে জুপ্পা মোজা, নাকের বাসিও সুন্দর আছে।
ওই ওটাই
কত হলে ছাড়বেন জোড়াটা?
জোড়া ভাই 5000 টাকা পড়বে।
কম টম দিবেন না?
এটা যদি ভালোবাসা লাগে তাহলে আপনি কমাই দিব।
আরে শীত পড়ছে তো মিয়া, কমাই দেন, দাম বেশি।
শীতের কারণে তো দাম বেশি, কবুতর আপ ডাউন জানা ভাই।
1500 হয় না?
ভাই 3500 টাকা দাম বলতে আছে আটের মাঝে, 3500 টাকা দাম বলতেছে।
তাইলে তো আমার টাইমই নাই প্রিয় দর্শক, আমি ফেল।
আমরা টাইমই নেই।
জোড়াটা কিন্তু সুন্দর আছে, এগুলা হচ্ছে যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন ভাই। উড়বে তো সুন্দর বাচ্চা না? আর এ কত হলে ছাড়া যাবে? একদম একদম
একদম 4000 টাকা পড়বে, কোনো মূলামূলি নেই, একবার 4000 টাকা।
একবারে 4000। ধরলেন কি নটটা না মাদি?
মাদিটা ধরছি
এই হচ্ছে মাদি, এই হচ্ছে নট. ফেদার কাটা
না ভাই, একদম কোনো কাটাকাটি নাই, ডাইরেক্ট আয় পড়বো একদম।
সর্বনাশ, তো ডাইরেক্ট ছেড়ে দিলেন, উড়ে গেলে। ও আচ্ছা, বউ পাগলা। এই দেখেন বউ পাগলা কি করতেছে, 4000 একদম হলে ছাড়বে।
না ভাই,
রানিং মাল
যদি নিতে চান নিতে পারেন। প্রিয় দর্শক, হাটের বিষয়ে নাশকতা করার চেষ্টা চলতেছে। রাকিব ভাই, আপনার কবুতর তো ভালো না,
না ভাই, কবুতর একের কবুতর, কোনো শরম নাই, সব শরম ছাড়া ভাই।
স্মরণ নাই? আচ্ছা, আর গড়াটা কি এখান থেকে দেখাই দিব না হাতে ধরবেন?
হ্যাঁ দেন, সমস্যা নাই।
মাশাল্লাহ। নর কোনটা?
নর ভাই, এই যে মুরগটা
ওইটা নর, এটা মাদি। কত হলে ছাড়বেন?
একদম 3000 টাকা, কোনো মূলামূলি নেই।
ওগুলো কিন্তু অনেক সুন্দর, 1200 চাইছে, হয়তো একটু কম বেশি হলে বিক্রি আছে আজকের বাজার।
একটা আমাদের 600 টাকা রাখা যাবে।
600।
এখানে আরিফ ভাই, এগুলো কি ডিম বাচ্চা রানিং?
ভাই আপনার 16 জোড়া কবুতর আনছি, 6 জোড়া না 7, 6 জোড়া ডিম আছিল, এক জোড়া বাচ্চাটা ছিল।
হ্যাঁ, ও ডিমে থেকে তুলে নিয়েছেন। আচ্ছা আচ্ছা, শুনতেই পাইছেন তো। মাশাআল্লাহ, যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন। কবুতরের সাইজগুলা বড় আছে, দুই একটা চুইঠাল, বাকিগুলা হচ্ছে নাইরা মাথা। এই দেখেন বড় সাইজের কাগজি জোড়া।
ভাই মাদিরা 700 টাকা আছে।
প্রিয় দর্শক, ফেন্সি কবুতর যারা পছন্দ করেন হাটে আসলে ফেন্সি কবুতর পেয়ে যাবেন জোড়ায় জোড়ায়। আপনারা বাকিটা দামাদামি করে কিনতে হবে। এখানে দেখুন লক্ষা আছে, ওখানে আছে আপনার শাটিন, একটা ব্লু শাটিন সিঙ্গেল নর আছে। লক্ষা যেগুলো দেখতে পাচ্ছেন 1200-র ভিতরে হাট থেকে বিক্রি। শাটিন জোড়াগুলা 1500 টাকা পর্যন্ত চাওয়া দাম, দামাদামির উপরে হাট থেকে বিক্রি করতেছে। আর উপরে যে কালো সিরাজি, এটাও সুন্দর একটা জোড়া, 2000 টাকা চাইছে। আর এই সাইডে অন্যান্য অনেক কবুতর আছে, যেহেতু আজকে কাস্টমার অনেক, কম বেশি দাম টাম সব জানাইতে পারতেছি না, কালেকশনগুলো দেখাই দেই। কিং জোড়াটাও সুন্দর। এখানে দেখুন হলুদ বোম্বাই জোড়া আছে, বোম্বাই জোড়াটাও সুন্দর, 1500 টাকা হলে ছেড়ে দেবে হাট থেকে, আর 1-200 টাকা কম হইতে পারে। দেখেন কাস্টমারের গ্যাদারিং, ওই সাইডে গিয়ে ভিডিও নেবো অবস্থা নাই। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। প্রিয় দর্শক মাশাআল্লাহ 1400 হলে।
হ্যাঁ যা দিয়ে দিলাম আপনার কথা।
প্রিয় দর্শক, একটা খুব সুন্দর মাকড়া পিস ওয়ার্ক বের করে দিল, কালো বল ভাই, মূলত বাগা।
বাগা
মাশাআল্লাহ, কি রানিং মাদি?
রানিং মা দিবে, জোড়া আছে এটা, মানে নটটা অন্য কোথাও, এই কারণে নটটা দিলাম।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
নটটা জাবরা স্টাইলের কিন্তু বাগান আছে,
এই সাইডের ফেদারটা একটু আরেকবার ধরেন তো ভাই। হ্যাঁ, এই প্রিয় দর্শক, বাজু দম সব কালো না?
একটা ফেদারও ফাটা নেই, কালো। এই যে এগুলি পড়তেছে ভাই, কোনো মূলামূলি নেই, একদম 1200 টাকা পড়বো।
কত হলে দিবেন? এটা নিয়ে আর কথা বলা যাবে না, আর দুষ্টামিও করা যাবে না, কথা বলা যাবে না, একবারে 1200।
এটা নিয়ে আর কতক্ষণ যেত না, একবার 1200 টাকা। না ভাই, এটা জোড়া থাকলে 4000 টাকা বেচতাম শুধু মাদি।
মাশাআল্লাহ, মাদিটা কিন্তু সুন্দর আছে।
নটটা দাম কইতাছে অলরেডি, দেখেন আপনি জোড়াটা দেখেন।
দামাদামি চলতেছে নটটা না?
হ্যাঁ নটটা দামাদামি চলতেছে।
Single not.
না জোড়া, এই যে দুটো জোড়া
আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন মূলত জোড়াটা
নর্মাদি গ্যারান্টি, ডিমেতে তুলে আনছি ভাই, বাসার কবুতর চোখ দিকে একবার 1500 টাকা পড়বো, কোনো মূলামূলি নেই।
মাশাআল্লাহ। কত হলে ছাড়বেন এটা? প্রিয় দর্শক 1500 টাকা হলে ছাড়বে ফ্লাইয়ের কবুতর। এই যে দেখুন সাইজটাও কিন্তু সুন্দর আছে, হাটে আসতে হবে এগুলা যদি নিতে হয়।
বিশাল সাইজ,
আর নাম্বার দিয়ে থাকি, নাম্বারে যোগাযোগ করতে পারেন।
কত কাটা
প্রিয় দর্শক, এখানে আরেকটা জোড়া বের করে দিল মাশাআল্লাহ, জাবরা দিয়ে আজকে বসছে।
ভাই, সব জাবরা কবুতর আজকে, সব জাবরা।
হ্যাঁ ভাই চলে যাচ্ছেন? আচ্ছা আল্লাহ হাফেজ।
নর ছুটে রয়েছে বুঝে, এটা মাঝে, এটা নর।
ভাই মাদি কোনটা? এটা ওইটা মাদি, এটা হচ্ছে নর। ডিম বাচ্চা কি অবস্থা জোড়াটা?
ডিম বাচ্চা রানিং ভাই, ডিমে তো তুলে লিস
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা জোড়া। কত হলে দিবেন?
ভাই। কবুতর দেখেন ভাই, 1500 ব্যস্ত আপনার চ্যানেল 100 স্যার, একদম 1400।
1400 হইলে ছাড়বে জোড়াগুলা। মাশাআল্লাহ, হাটের দামে দিতেছেন?
হ্যাঁ ভাই, আজকে হাটের দাম, কোনো অনলাইনের দাম নেই।
বুঝছেন, আমারে 1400 কইবেন, আবার 1000 বিক্রি করে দিবেন।
না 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 ভাই, এক টাকা কম হবে না, হাটে আরো বেশি দাম গেছে।
মাশাআল্লাহ,
কবুতরের কোয়ালিটি চোখ দেখেন ভাই, চোখ না থাকলে বুঝতে পারবেন না সব।
আজকে সব হচ্ছে ফ্লায়ার কবুতর।
প্রিয় দর্শক, রাকিব ভাইদের এখানে কিছু ফ্যান্সি কোয়ালিটি আছে, তো আপনারা যদি কিনতে চান এগুলো হাটে এসে দামাদামি করে কিনতে হবে। দেখা যায় ভিডিওতে একদম বলা হয়, তারপরও হাটে একটু কম বেশি বিক্রি হয়ে যায় এগুলা। আমি নাম্বারটা দিয়ে দিই। রাকিব ভাই, এগুলা জোড়া
হ্যাঁ ভাই জোড়া
কত করে?
4000, 4000
4000 টাকা করে চাইতেছে, একটু কম বেশি হলে বিক্রি। আমি নাম্বারটা দিয়ে দিই। এখানে কালো আছে, লাল আছে, যদি নিতে চান আপনারা।
এত লিজেন এক জোড়া আছে যে দেন
ওটা কি নটটা দিলেন আগে? সর্বনাশ।
একদম 6000 ভাই জোড়া, 6000।
এই জোড়াটা 6000, 6000 টাকা হলে ছাড়া হবে। সাইজ দেখেন মাশাআল্লাহ, কালারটাও অনেক সুন্দর, গলার শেপটাও মোটা। যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে হবে।
ওই যে ভাই আরেক জোড়া আছে,
লাল জোড়াটাও না, ওটা 6000।
ওই জোড়াটা 6000 টাকা পড়বে।
আর বাকিগুলা
আবার আরেক জোড়া আছে, এটা পড়বো 5000। মুন্ডিয়ান আছে এক জোড়া, একদম 5000।
5000। হ্যাঁ হ্যাঁ, এটার লাগে এটা জোড়া মুন্ডিয়ান।
হ্যাঁ মুন্ডিয়ান জোড়া আছে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, মোহাম্মদ রাহেন ভাইয়ের কাছে আসলাম, অনেকগুলো কবুতর নিয়ে আসছিল, তো বিক্রি হয়ে গেছে সকাল সকাল। এখানে খুব সুন্দর একবারে চিকুনা স্টার জাবরা, পিওর বাগা, পুরানা জাতের মাদি এটা, মাশাআল্লাহ।
চেহারাটা ভালো করে লইেন। হ্যাঁ, পুরন জাতের। এটা মাদি তোতা, আর যেটা নর।
আর এটা হচ্ছে ডিম বাচ্চার কি অবস্থা?
ডিম বাচ্চা পুরো ক্লিয়ার ভাই।
একটা ফেদার খুলেন তো ভাই, জাবরাটা কিন্তু অনেক সুন্দর।
এটা মাদিটা
আচ্ছা, অনেকে তো আবার রেগুলারে বেজি করে বিক্রি করে, কিন্তু এটা বেজি না, এটা হচ্ছে অরিজিনাল পুরানা জাতের বাগা।
বাঘা, তারপরে বাঘা এটা।
আচ্ছা ঠিক আছে,
আর এটা হলো নটটা, দেখছেন কি ফুল চাপড় একবারে।
এই যে দেখুন, আগে কবুতর চিনে নেন। আজকে
এখনো ভাই বিক্রি করি না আর কি।
কে ভাই দামে বলতেছে না?
না, দামে বলতেছে না সব।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মূলত গিরিবাজ কবুতর,
হ্যাঁ ভাই, মূলত আর্মি গিরিবাজ করবো
মানে ফ্যাট কালেকশন না, মানে আর্মির সাথে কি অন্য কোনোটা ফ্যাট দিয়ে এই জেনারেশন বের করছিল?
হয়তো ভাই, এটা আমার কালেকশন করা কথা ছিল।
ফ্যাট দিয়া তো এখন ভরে গেল ভাই, কোনটা কোন কোয়ালিটির কবুতর এখন চেনাটাই খুব কষ্টকর। এখন আপনি বললেন আর্মি দিয়ে, এখন এটা তো ডাইরেক্ট আর্মি না, ফ্যাটের আর্মি, এই তো।
না না, ডাইরেক্ট আর্মি না ভাই।
তবে চোখটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলা যদি বাচ্চা কাচ্চা হয় আশা করা যায় সুন্দর বাচ্চা হবে না?
আশা করা যায় ভালো মাদি মিলিয়ে দিলে লাইনের বাচ্চাই হবে।
ফেদার আছে না কেটে দিছে?
হ্যাঁ ফেদার আছে।
কিরকম দাম হলে বিক্রি ভাই?
নটটা ভাই 2000 টাকা হলে বিক্রি আছে।
হাটে দাম উঠছে আজকে
হাটে দাম উঠছে ভাই 1000 টাকা বলতেছে, 1000 বলতেছে।
1000। 1000 দেওয়া যায় না ভাই, 1000 তো অনেক টাকা,
না বড় ভাই, 2000 টাকার নিচে নট বিক্রি না।
শখের জিনিস তো ভাই, দেওয়া দেন।
হ্যাঁ না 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 না,
আর নয় 50 টাকা বাড়াই দিব না, দেওয়া যাবে না। একবারে কত? একবারে 2000।
যদি নেয় একবার 1800 টাকা রাখা যাবে না।
1800 টাকা হলে ছাড়বে। ভাইয়ের কাছে আরো এক দুইটা পিস এখানে দেখুন, এখন 4 পিস পাইলাম বা কয় পিস আনছিল আমি সেটাও জানার চেষ্টা করব, কিসের বাচ্চা সেটাও জিজ্ঞাসা করা হবে। আপনারা হাটে আসলে কিন্তু হাসনাবাদ হাটে এরকম সুন্দর সুন্দর বাচ্চাগুলো পেয়ে যাবেন। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
খাঁচা তো খালি, ঘটনা কি?
কাঁচা খালি বেচা কিনি কম, এলে কিনি নাই ভাই, কালেকশনও কম।
বেচা কিনে কম, এই কালেকশনও কম করছেন। আর এই চারটাই আনছিলেন না বাচ্চা আরো ছিল?
এই চারটে বাচ্চা আনছি ভাই,
মাশাআল্লাহ, পাঙ্কির উত্তি লাইনের জন্য।
বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা,
মানে 500 টাকা পিস হইলে বেশ,
তাহলে জোড়া পড়বো 1000, 4 পিস আছে 2000 টাকা হলে বেচবেন।
1000, 2000 টাকা হইলে বেশ।
হাটে দাম উঠছে কত ভাই?
দাম উঠছে 1800,
1800, তাও ছাড়েন নাই।
2000 হইলে বেশ। টার্গেট 4-5।
এগুলা কয় পরে? 4 পর, 5 পর, 3 পর। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা পাঙ্কি। এগুলা হচ্ছে ফ্যাট কালেকশন, ফ্যাটের পাঙ্কি মানে উড়ানোর জন্য। এখন 2000 টাকা হলে রুবেল ভাই ছাড়বে, না হলে ছাড়বে না। আর এখানে পিসগুলো কিরকম দাম দিচ্ছেন?
এই এমন আপনার 300-250 টাকা পিস হইলে বেচলাম, 250
সর্বনিম্ন 250, 300 এর ভিতরে আপনি আর কি বিক্রি করতেছেন, শুনতেই পাইছেন। মাদি আছে না নর আছে?
মাদি বেশি আছে, মাদি বেশি।
মাদি বেশি, নর হাতে নিতেছে, আমি দেখাই।
খাই আমি।
প্রিয় দর্শক, জোড়াটা আপনাদের জন্য হাতে নেওয়া হলো। চুইঠালটা মাদি ভাই না?
জি
মাশাআল্লাহ। এগুলা কি উড়ানোর জন্য?
জি।
1500 কি একদম না একটু কম টম দেওয়া যাবে ভাই?
না ভাই, একদম।
হাটে দাম উঠছে কত আজকে?
আজকে 1300
কয় জোড়া আনছিলেন?
আনছিলাম কয়েক জোড়া, এক জোড়া লাল কাকড়ি বিক্রি করলাম 3000 টাকা।
তো হাটে কিছু কবুতর আসে যেগুলো আমরা দাম জানাইতে পারি না, কিন্তু হাটে কি কি কোয়ালিটির কবুতর আসে এক নজরে একটু দেখায় দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি হাটে আসেন বাকিটা দামাদামির উপরে কিনতে পারবেন। কোনোটা পিস আছে 2000, কোনোটা 1500, আবার কোনোটা 5000 দাম চাইতেছে। তার ভিতরে কিন্তু দামাদামির উপরে বিক্রি হইতেছে সরাসরি। কিনতে হলে আসতে হবে হাটে। আপনার বাসা ভিত্তিক যে হাট আছে একটু সামনাসামনি ঘোরার চেষ্টা করবেন, তাহলে একটা আইডিয়া থাকবে সব সময়। ভাইয়া এখানে কি সব দামি কবুতর?
আমার তো ভাই দাম
দামি না? কি জোড়া কিরকম? তিনের ভিতরে না উপরে?
3000, 3500, 4000।
3000 4000 করে এখানে জোড়া এবারে শুনে বিক্রি করতেছে। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে কিন্তু এই কবুতরগুলো সামনাসামনি দেখতে পারবেন, নেন বা না নেন। প্রিয় দর্শক, এখানে একটা কালদম জোড়া দেখেন, এটা 2500 টাকা বলে দিছে, 1500 টাকা পর্যন্ত হাটে দাম উঠছে। উনি হয়তো 2500 থেকে কিছুটা নিচে নামবে, কিন্তু 1500 টাকায় দেবে না, সাইজ বড়। এখন আপনারা হাটে আসলে একদম 2000।
2000 টাকা মতো দাম উঠছে, 2000 মতো দাম উঠছে।
একটু আগে তো 1500 বললো আমার সামনে ওটার সময়।
রুবেল ভাই এটা কইলো, মুখের মাইর দিল
ও আচ্ছা আচ্ছা। আর আপনি কত হলে ছাড়বেন একবারে?
2500 টাকা।
2500 না? 2500 কম ছাড়বে না।
বাইরে তো সব লাল দম বাচ্চা।
আমার সামনে আর কি একজন 1500 বলে গেছে, আমি ওইটাই দামটা আর কি বললাম। তা উনি বলতেছে আর আচ্ছা, মানে আপনারা লটে কিনে আনেন, ডাইরেক্ট কিনে আনেন, ডাইরেক্ট বিক্রি।
আর এখানে আমি জোড়ার কোনো হিসাব নাই ভাই, আমার লটে বেচে আলে আর কি। হ্যাঁ, ডাইরেক্ট বেচে ভেঙে ভেঙে বেচে আলে আর কি।
আচ্ছা, এই কাজলাপট্টি নটার মাদি আছে,
এটার মাঝে সম্ভবত আছে মনে হয়, এদিকে আছে মাঝে সম্ভবত।
হারাই গেছে নাকি? আচ্ছা, এটা কত হলে দিবেন?
এই মাছ লটটা 500 টাকা বিক্রি হবে।
এটা নটটা
হ্যাঁ,
500 হইলে ছাড়বো। এটা কিন্তু সাইজ হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে,
কতটা সুন্দর আছে ভাই, মেয়েটা থাকলে কি বল, কতটা পরবাজু কালা আছে, এই যে কতটা সুন্দর আছে।
পাঁচকম কালো।
এটা নর,
নর না, এটা নর,
সাইজটা সুন্দর। তো আপনারা যদি নিতে চান হাটে আসতে হবে, একদম 500, 500 টাকা হলে পারবেন।
একদম 500 টাকা ভাই। এই যে ঠোঁট ছাড়ি সব পাকা আছে কবুতরটা, এই যে
এই যে দেখতে পাচ্ছেন, এর জন্য পরে বারবার হাটে আসেন, সুন্দর কবুতর গুলো সকাল সকাল বিক্রি হয়ে যায়
দেন পুরা ফুল বাজে, পুরা কালা আছে, দম দিলে পুরা কালা আছে কবুতরটা।
মাশাআল্লাহ। আর এটার কি ঠোঁটটা বেঁকা না বাঁকা নাকি
না না বেকা না, ডাউন শেপের কবুতর, কোনো বেকা বোকা নাই ভাই, একবার ফ্রেশ কবুতরটা। এটা পাঙ্কি নষ্ট হয়ে যায়।
বড় জাতের, বড় মাথার?
হ্যাঁ বড় দুটো হয়ে যায়।
এই যে দেখুন প্রিয় দর্শক, তো অনেক কোয়ালিটির কবুতর আছে, আপনাদের দেখে নিতে হবে। আগে কবুতর চিনতে হবে, কবুতর পালতে হলে। অযথা আরেকজনের উপরে দোষ দিবেন না যে আমারে বাগা বইলা সাপচিলা দিয়ে দিছে।
না
আগে কবুতর নিজে চিনেন, তাইলে আপনারা বাগাকে বেজি বললেও দিতে পারবে না। এটা কত হলে দিবেন?
এবার তো 1000 টাকা পড়বে, একবারে 1000 টাকা।
একবারেই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পিস, 1000 টাকা হলে ছাড়বে। আর এগুলো তো সব অ্যাডাল্ট কবুতর না?
সব অ্যাডাল্ট কবুতর, সব অ্যাডাল্ট কবুতর, সব ডিম বাচ্চা রানিং কবুতর, কিনা কবুতর না।
অ্যাডাল্ট কবুতর, যেহেতু ওনাদের কিনা, ওনারা ডিম বাচ্চার গ্যারান্টি দিতে পারবে না।
এই যে ধরো এই যে একটা মাদি কবুতর আছে,
যাদের বাসা বাড়ির ডাইরেক্ট পালুইয়া ডিম বাচ্চা নিচে, তারা মাঝে মধ্যে গ্যারান্টি দেয়।
এই একটা মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি, মাদি কবুতর।
এটা তো মাদি।
এই যে একটা পর সাদা আছে, আর একটা পর সাদা আছে মাদিটা, পাখনা মাদিটা।
এই যে আরেকটা মাদি, একটা সাদা। এটা কত হলে ছাড়বেন?
এই মাদিটা ভাই একদম 3000 টাকা পড়বে।
3000 টাকা। এর কমালে দিবেন না? শুনতেই পাইছেন, গিরিবাজ সবই এর ভিতরে আছে এক এক কোয়ালিটি, বাকিটা আপনাদের দেখে নিতে হবে মাশাআল্লাহ। বা এখানে সর্বনিম্ন কত কমের ভিতরে আছে?
এটার নিচে আছে 500 টাকা। এই যে মাদির দমগুলা পুরা কালা, মিসমিচা কালা। এই যে
প্রিয় দর্শক, যা আছে এখানে দেখাই দিলাম। কারো যদি পছন্দ হয় আমি নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই তো দোকান আছে না?
আমার দোকান আছে, এই যে টিভিরা বনগাঁও।
দোকানটা কোথায়? নাম্বারটা দেন ভাই আগে,
এই যে মাদির শেপ গেট আপ
নাম্বারটা বলেন ভাই।
01915369679।
শুনতে পাইছেন? আমি নাম্বার দিয়ে দিছি।
মাদি পাটনার মাদিরা খুব সুন্দর মাদি।
আর এখানে 700, 1000 আরো আছে না?
এখানে আরো মাদি আছে, এই যে এখানে বিভিন্ন মাদি আছে। আমার এই মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা। এই যে মাদি, এই যে মাদিটা খুব ভালো একটা মাদি, 100 100 কবুতর এই মাদিটা। এই যে
এগুলো কি ফ্লাইয়ের জন্য মূলত?
আর ফেলার জন্য এগুলো ভালো ভালো কবুতর ফেলার জন্য এটা।
প্রিয় দর্শক, যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ।